তাহাজ্জুদের নামাজে এই ভুলগুলো কখনোই করবেন না। যদি তাহাজ্জুদের নামাজের মধ্যে এই ভুলগুলো করেন তাহলে আপনার তাহাজ্জুদের নামাজ হবে না। এই নামাজ পড়লে আল্লাহ অসন্তুষ্ট হবেন। এই ভুলগুলো যদি করেন তাহাজ্জুদ নামাজের মধ্যে, এই নামাজ আপনাকে জান্নাতে নিবে তো দূরের কথা, জাহান্নামে নিয়ে যাবে যদি আপনি ভুলগুলা করে থাকেন। প্রিয় দিনী ভাই ও বোন, তাহাজ্জুদ নামাজ সম্পর্কে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শুনুন। কয়েকটি বিষয়ে তাহাজ্জুদ নামাজ নিয়ে আলোচনা করব। প্রথম নাম্বার আলোচনা হচ্ছে আপনি তাহাজ্জুদের নামাজের ফজিলত আলোচনা করব। দ্বিতীয় নাম্বার হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠে ছোট্ট একটি দোয়া পড়লে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই দিবেন এবং তাহাজ্জুদের নামাজটি আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তিন নাম্বার আলোচনা হবে আপনি তাহাজ্জুদের নামাজে যে ভুলগুলা করলে নামাজ বাতিল হয়ে যায়। চার নাম্বার হচ্ছে যে আলোচনা করব তাহাজ্জুদের নামাজের সঠিক নিয়ম পদ্ধতিগুলা বলে দিব। তারপরে যে আলোচনা করব দুইটি পাপ আছে, এই গুনাহগুলা করলে আপনার তাহাজ্জুদের নামাজ হবে না, তাহাজ্জুদের নামাজ পড়লেও লাভ হবে না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আমরা মূল আলোচনার মধ্যে ঢুকে গেলাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তাহাজ্জুদ নামাজ সম্পর্কে আল্লাহ বলছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাবিব, ও বন্ধু আমার, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। যদি তাহাজ্জুদের নামাজ আপনি পড়েন, আপনার জন্য বিশেষ একটি পুরস্কার আছে, যে পুরস্কার কোনো নবী কোনো রসুলকে দেওয়া হবে না, শুধুমাত্র আপনাকে দেওয়া হবে। আমরা যদি আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ আপনার বন্ধুকে আপনি তাহাজ্জুদ নামাজ পড়ার কারণে কি উপহার দিবেন? আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন মাকামাম মাহমুদা। হাসরের মাঠে কোনো ছায়া থাকবে না, একমাত্র ছায়া থাকবে আল্লাহর আরশের ছায়া। আল্লাহর আরশের ছায়ার নিচে আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন নবীর জন্য একটি সম্মানিত চেয়ার, সম্মানিত সিংহাসন দেওয়া হবে। ওই জায়গায় নবী বসে বসে কিয়ামতের দৃশ্যগুলা, হাসরের ময়দানের দৃশ্যগুলা তিনি দেখতে পাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধুমাত্র তাহাজ্জুদ নামাজ পড়ার কারণে। আল্লাহর রাসূলের তাহাজ্জুদের নামাজ শুনুন।
কেমন করে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়তেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে ওঠার পরে তিনি মসজিদে চলে গেলেন, ওযু করলেন। ওযু করার পরে দেখতেছেন আল্লাহর পেয়ারা হাবিব, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী তাহাজ্জুদের নামাজ পড়েন। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রসুলের সাথে গিয়ে নামাজের নিয়ত বাঁধলেন। আল্লাহর হাবিব নামাজের তেলাওয়াত করতে শুরু করলেন, সূরা ফাতিহা পড়লেন, তারপরে সূরাতুল বাকারা থেকে শুরু করলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। তেলাওয়াত করতেছি, করতে করতে সূরাতুল বাকারা শেষ হয়ে গেল, সূরাতু আলি ইমরান শেষ হয়ে গেল, সূরাতুন নিসা শেষ হয়ে গেল, সূরাতুল মাইদা শেষ হয়ে গেল, সূরাতুল আরাফ, সূরাতুল আনফাল শেষ হয়ে গেল। 10 পারা 10 পৃষ্ঠা পর্যন্ত আল্লাহর রাসূল দাঁড়ানো অবস্থায় প্রথম রাকাতে তিনি তেলাওয়াত করলেন। তারপর তিনি রুকুত গেলেন, রুকু থেকে তিনি সিজদায় গেলেন। হযরত হুযাইফা বলেন, আল্লাহর রাসূল দাঁড়িয়েছিলেন যতক্ষণ, রুকুতে ছিলেন ততক্ষণ, সিজদার মধ্যে ছিলেন ততক্ষণ। তারপরে যখন নবীজি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ালেন, আমি নামাজ ছেড়ে দিয়ে চলে গেলাম, আমি আর নামাজে দাঁড়িয়ে থাকতে পারি নাই। আল্লাহর রাসূল কেমন করে তাহাজ্জুদের নামাজ পড়তেন। নবীজির মেয়ে বলেন, আমি একদিন রসুলুল্লাহর তালাশে গেলাম, আল্লাহর রসুল নামাজ পড়তেছেন, আমি দেখতেছি দাঁড়িয়ে থাকতে থাকতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক ফুলে গেছে, চেহারা মুবারক লাল হয়ে গেছে। আমি শুনতে পাই তিনি সিজদার মধ্যে পড়ে পড়ে বলতেছেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। এজন্য প্রিয় দিনী ভাই বোন, তাহাজ্জুদের নামাজের সামান্য ফজিলতের কথা বললাম। আমরাও যদি তাহাজ্জুদের নামাজ পড়ি, আল্লাহ পাক আরশের ছায়ার নিচে আমাদেরকে জায়গা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার আসুন, আপনি তাহাজ্জুদের নামাজের জন্য যখন ঘুম থেকে জাগ্রত হবেন, চোখ খুলবেন, সাথে সাথে ছোট্ট একটি দোয়া পড়বেন। ওযু লাগবে না, শুধুমাত্র দোয়াটি পড়তে দেরি, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আর দোয়াটি যদি পড়তে পারেন, ওই দিনের তাহাজ্জুদ নামাজ আল্লাহ তাআলা নিশ্চিত কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। তারপরে ঘুম থেকে উঠে, বিছানা থেকে উঠে সুন্দর করে ওযু করবেন। যার ওযু যত সুন্দর হয় তার নামাজ তত সুন্দর হয়। যার ওযু যত সুন্দর হবে আল্লাহ তাআলা তার জন্য দুইটি মহা পুরস্কার দিবেন। প্রথম পুরস্কার হলো তার অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে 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 পড়ে যাবে। আর দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে কোটি কোটি মানুষদের ভিড়ে যদি আমার নবীর উম্মতেরা সুন্দর করে যদি ওযু করে, ওযু করার সাথে সাথে আল্লাহ পাক হাসরের মাঠে অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে জল জল জলমল করতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর আমার নবী দেখে আপনাকে চিনে ফেলবেন। সুবহানাল্লাহ। ওযু করা শেষ হয়ে গেলে তারপরে পশ্চিম আকাশের দিকে তাকাবেন, তাকিয়ে একটি দোয়া পড়বেন। এই দোয়া পড়লে জান্নাতের সবগুলা গেট আল্লাহ খুলে দিবেন। আর গেটগুলা আপনাকে ডাকতে থাকবে, আমার দিক দিয়ে প্রবেশ করো, আমার দরজা দিয়ে প্রবেশ করো। দোয়াটি হলো কালিমে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অনেকে বলবেন যে হুজুর ঘরের মধ্যে বাথরুম থেকে বের হয়ে আপনি পশ্চিম আকাশের দিকে তাকাবেন, আকাশ আসমান দেখা না যাক, পশ্চিম দিকে ফিরিয়ে তাকিয়ে উপরের দিকে তাকিয়ে দোয়াটি পড়বেন। তারপরে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, কথাগুলা ভালো করে শুনুন। তাহাজ্জুদের নামাজে যেই ভুলগুলা করলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে। এই নামাজ জান্নাতে নিবে তো দূরের কথা, এই নামাজ আল্লাহ পাক অসন্তুষ্ট হবেন, জাহান্নামের কারণ হয়ে যাবে। এক নাম্বার যে ভুল ভালো করে শুনুন, নামাজের মধ্যে যদি অশুদ্ধ হয়ে যায়, পড়া যদি অশুদ্ধ হয়ে যায়, আপনি যদি নামাজের মধ্যে যদি ভুল করেন, ভুল দুই প্রকার, একটি হচ্ছে লাহনে জলি, দ্বিতীয় নাম্বার হচ্ছে লাহনে খফি। লাহনে জলি এক নাম্বার যেই ভুলটা, সেটি মারাত্মক ভুল। এই ভুল করলে শব্দের অর্থ পরিবর্তন হয়ে যায়, অক্ষরের পরিবর্তন হয়ে যায়, অর্থের পরিবর্তন হয়ে যায়, নামাজ বাতিল হয়ে যায়। যেমন করে আপনাদেরকে উদাহরণ দৃষ্টান্ত দেই কয়েকটা আয়াত সূরা ফাতিহার মধ্যে, যেমন আলহামদু, এই যে হামজা লাম জবর আল, হামিম জবর, এটা চিকন হা, মানে চিকন করে পড়তে হয় আলহামদু।
এখন আপনি চিকন করলেন না, আপনি পড়তেছেন আলহামদু, এটাই তো ভুল। আপনার হরফ পরিবর্তন হয়ে গেছে, অর্থ পরিবর্তন হয়ে গেছে। এজন্য আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, এইখানে আ আইন খাড়া জবর আ, আপনি যদি আইন খাড়া জবর আর জায়গা যদি আপনি পড়েন আলামিন, আলামিন যদি পড়েন অর্থের পরিবর্তন হয়ে যাবে। এমন করে যদি আপনি, এটা হচ্ছে লাহনে জলিবুল গুলাম। আরেকটু দৃষ্টান্ত সহজভাবে দিলে আপনারা বুঝতে পারবেন। যেমন সূরা ইখলাস আছে, যেমন কুল, প্রথমটা কফ লাম পেশ কুল, কুল মানে ধাক্কা দিয়ে পড়া, কলকলার হরফ কুল। কুল অর্থ হচ্ছে হে হাবিব, আল্লাহ বলছেন হাবিব, হে নবী, হে হাবিব আপনি বলুন। আর কেউ যদি পড়ে কুল হু আল্লাহ, কুল পড়ল না, পড়ল কুল হু আল্লাহ, কুল হু আল্লাহর জায়গায় পড়ল কুল হু আল্লাহ। কুল মানে খাওয়া, আর কুল অর্থ হচ্ছে হাবিব আপনি বলুন। অর্থটা কতটা পরিবর্তন হয়েছে দেখছেন? এমন করে করে আপনি যদি জালের জায়গায় যদি জ পড়েন, জর জায়গায় যদি জা পড়েন, আপনি যদি সায়ের জায়গায় যদি শিন পড়েন, এমন করে যদি আপনি কফের জায়গায় যদি কাপ পড়েন, প্রিয় ভাই আপনার নামাজ হবে না, মহিলা মা বোনেরা নামাজ হবে না, নামাজ বাতিল হয়ে যাবে, নামাজ বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা জন্যই কোরআনে বলছেন কিছু কিছু নামাজি আছে যেই নামাজগুলা তাদের নামাজগুলা নিক্ষেপ করে ছুঁড়ে ফেলে দিবেন। এজন্য আপনি এখন বলবেন যে হুজুর যেহেতু শুদ্ধ করে পারি না, নামাজ কি ছেড়ে দিব নাকি? না, আপনি তাহাজ্জুদ চালিয়ে যান। এই শুধু তাহাজ্জুদ নামাজের ক্ষেত্রেই ভুলগুলা প্রযোজ্য না, অন্যান্য নামাজেও এই ভুলগুলা করলে বাতিল হবে। তাহলে এখন করণীয় কি, ভালো করে শুনুন। এখন করণীয় হচ্ছে আপনি আপনার মাদ্রাসার ছাত্র আছে, মহিলা হলে মহিলা শিক্ষিকা আছে, মহিলা হাফেজা আছে, যান তাড়াতাড়ি মাদ্রাসা মহিলা হাফেজার কাছে যান, ভালো করে সূরা কেরাতগুলা শিক্ষা নিন। আর যারা মুরব্বী আছেন, যুবক ভাইরা আছেন, আপনারা মসজিদের হুজুর আছে, মুয়াজ্জিন আছে, হাফেজ সাহেব আছে, যান যান সূরাগুলা তাড়াতাড়ি করে শুদ্ধ করে নিন। এক সপ্তাহ, 2 সপ্তাহ, 1 মাস, 2 মাস, যতদিন শুদ্ধ করে শিখতে আপনার সময় লাগবে ততদিন যেইভাবে সূরা পারেন এইভাবেই দিয়ে নামাজ পড়বেন। শুদ্ধ করে শিখা হয়ে গেলে তারপরে শুদ্ধ করে পড়বেন। কথাগুলো বুঝছেন? ক্লিয়ার কথা। আপনি শুদ্ধ করা পর্যন্ত পড়তে পারবেন, কিন্তু সূরা শুদ্ধ হয়ে গেলে শুদ্ধ করে পড়তে হবে। এই 2 নাম্বার নামাজে যে তাহাজ্জুদের নামাজে যেই ভুলগুলা করলে নামাজ হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যাবেন। সেটি হলো আমরা যখন রুকুতে যাই, রুকুর তাসবিহ হচ্ছে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ, তারপর রুকু থেকে উঠে কি বলে? সামি আল্লাহু লিমান হামিদা। ওইখানে দাঁড়াইয়া দোয়া পড়তে হয়। অনেকে কি করে? দাঁড়াইয়া আল্লাহু আকবার, মুরগি যেমন করে খাবার খায়, টক টক করে করে খাবার খায়। কিছু মুসল্লি আছে সোজা হয়ে দাঁড়াইয়ার সাথে সাথে মুরগির মতো আবার নিচের দিকে চলে যায়। না না, এটা করা যাবে না। সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াতে হবে, পড়তে হবে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। তারপরে ধীরস্থিরভাবে সিজদায় যাবেন। প্রথম সিজদার মধ্যে পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। পড়ার পরে যখন এক সিজদা দিয়ে বসি, বসে অনেকে কি করে তাড়াতাড়ি আবার সিজদায় চলে যায়, কিন্তু একটি দোয়া আছে, দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি, এই দোয়াটি পড়বেন, তারপরে সিজদা দিবেন। এই ভুলগুলা করবেন না, তাড়াহুড়া করে নামাজ পড়বেন না, নামাজে অশুদ্ধ পড়বেন না। এই ভুলগুলা যদি করেন আপনার তাহাজ্জুদের নামাজ হবে না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আশা করি ভুলগুলা বুঝতে পেরেছেন। এবার আলোচনা হলো সঠিকভাবে তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বেন। তাহাজ্জুদের নামাজ আমি সংক্ষেপে কিভাবে পড়বেন আমি বলে দেই। প্রথমে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুদ। সুন্নত পড়লে সুন্নত বলে, অনেকে সুন্নত বলে, নফল বলে, এটা আপনার ইচ্ছা। যদি আপনি সুন্নত বলেন, সুন্নত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। অথবা আপনি যদি বলেন নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আর বাংলায় যদি নিয়ত করতে চান, আমি 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করতেছি, আল্লাহু আকবার। তারপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা সানাটা পড়বেন। তারপরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ার পরে সূরাতুল ফাতিহা আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা শেষ হওয়ার পরে আমিন পড়বেন। তারপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনারা অন্য একটি সূরা, যেই সূরাটি শুদ্ধ করে পারেন, নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যেই সূরা পারেন সেই সূরা পড়বেন। সূরা শেষ করার পরে রুকুতে যাবেন। রুকুর তাসবিহ হলো সুবহান রাব্বিয়াল আযীম, 3বার 5বার 7বার পর্যন্ত পড়বেন। রুকুতে সোজা হয়ে দাঁড়াবেন, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। তারপরে আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন। সিজদায় গিয়ে পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, তিনবার, পাঁচবার, সাতবার। তারপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন, দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এটা পড়বেন। এটা পড়ার পরে তারপরে আবার সিজদা দিবেন, সিজদার তাসবিহ তিনবার, পাঁচবার, সাতবার পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতে দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে প্রথমে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে সূরা ফাতিহা। অন্য প্রথম রাকাত যেভাবে পড়ছেন তারপর রাকাতে এইভাবে। দুই সেজদা দেওয়ার পরে তারপরে বসবেন, তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা, এই তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, তারপরে দোয়ায়ে মাসুরা পড়বেন, তারপরে ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে ডান দিকে সালাম ফিরাবেন, তারপরে বাঁ দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এবার আলোচনা হচ্ছে এমন দুইটি পাপ আছে যেই দুইটি পাপ করলে তাহাজ্জুদের নামাজ পড়লেও আল্লাহ তাআলা কবুল করবেন না। এক নাম্বার হচ্ছে যদি আপনি শিরিকের গুনাহ করেন, আপনি আবার তাহাজ্জুদও পড়েন, লাভ হবে না, আপনি আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বললেন সব গুনাহ ক্ষমা করে দিব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করব না। যারা শিরিকের গুনাহ করেছেন নতুন করে ঈমান এনে তো খাঁটি তওবা করেন আর আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা বলছেন শিরিক হচ্ছে সব থেকে বড় গুনাহ, আকবারুল কাবাইর। যত বড় বড় গুনাহ আছে সব থেকে বড় গুনাহ চারটি, এর মধ্যে এক নাম্বার হচ্ছে শিরিক করা। প্রিয় ভাই, শিরিক করা যাবে না। শিরিক করলে সমস্ত আমল আল্লাহ বরবাদ করে দিবেন, বাতিল করে দিবেন। দ্বিতীয় নাম্বার, যে পাপ করলে আল্লাহ পাক আপনার তাহাজ্জুদের নামাজ কবুল করবেন না, সেটা হচ্ছে আপনি যদি আপনার মায়ের মনে যদি কষ্ট দেন, বাবার মনে যদি কষ্ট দেন। রাসূলুল্লাহ হাদিসের মধ্যে জানিয়েছেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন, সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতারও সন্তুষ্টিতে আল্লাহ তাআলারও সন্তুষ্টি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। মা বাবা হবেন জান্নাতের কারণ, আবার মা বাবার সাথে বেয়াদবি হলে জাহান্নামে যেতে হবে। আল্লাহ পাক কোরআনে সূরা বনী ইসরাইলে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ তাআলা নির্দেশনা দিলাম, তোমরা প্রথম নাম্বার যে কাজ করবে, আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, দাসত্ব করবে, একমাত্র গোলামি করবে আমি আল্লাহর। 2 নাম্বার কাজ হলো তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করো। যাদের মা বাবা পৃথিবীর মধ্যে বেঁচে আছে, মা বাবার সেবা যত্ন করবেন, ভরণ পোষণ দিবেন, সুন্দর আচরণ করবেন, মনের মধ্যে কষ্ট দিবেন না। তারা যদি কষ্ট পেয়ে যদি উফ শব্দ যদি করে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আর যাদের মা বাবা কবরে চলে গেছে, তাদের জন্য আল্লাহ পাক দোয়া শিখিয়ে গেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেন, কেউ যদি এই দোয়াটি পড়ে, পৃথিবীর মধ্যে যত পাহাড় আছে সকল পাহাড়গুলাকে যদি একত্রিত করা হয়, যতটা ওজন হবে তত পরিমাণ নেকি আল্লাহ পাক মা বাবার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা পৌঁছে দেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, তাহাজ্জুদের নামাজে এই ভুলগুলা করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে রাজি খুশি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।